মনের মধ্যে একটা বিশ্বাস রাখবেন যে আল্লাহ যা করে ভালোর জন্যই করেন, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। এরপরেও যদি আপনার এসে মুসিবত আসে, হাজার হাজার মুসিবত এসে আপনাকে কিছুই মনে হবে না। আপনাদেরকে একটা ছোট্ট মতো গল্প শোনাই। একজন রাজা ছিল, তার একটা মন্ত্রী ছিল। সেই মন্ত্রী সব সময় উঠতে বসতে বলতো যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এই বলতে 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 একদিন রাজার একটা আঙুল কেটে পড়ে যায়। কোনো কাজ করতে গিয়ে একটা আঙুল কেটে পড়ে যায়। তারপরেও মন্ত্রী বলে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। রাজা তো রেগে গেল। রাজা রেগে গিয়ে বলল সৈনিকদেরকে, সৈনিক যাও, মন্ত্রীকে জেলখানার মধ্যে ভরে দাও, দেখি তার আল্লাহ কি করে ভালো করছে। মন্ত্রীকে জেলখানার মধ্যে ভরে দিল। এই সব চিন্তা করতে করতে মাথায় একটু টেনশন ফ্রি করতে সৈনিকদেরকে বলল, সৈনিক চলো আজকে জঙ্গলে যাই, শিকার করে নিয়ে আসি। রাজা সাঙ্গ পাঙ্গ নিয়ে জঙ্গলের মধ্যে বেরিয়ে পড়লেন। যেতে যেতে যখন জঙ্গলের মধ্যেখানে পৌঁছে যায়, হঠাৎ করে জঙ্গলি মানুষ তাদেরকে হামলা করেছে। সাঙ্গ পাঙ্গরা তো কে কোন দিকে দৌড় মেরে দিল, ছুটে পালিয়ে গেল, কিন্তু রাজা তো আর ছুটতে পারলো না, রাজা ধরা পড়ে গেল। এইবার রাজাকে নিয়ে গেল তাদের দেবদেবীদের কাছে। তাদের দেবদেবীকে বছরে একটা করে মানুষ লাগে, দেবদেবীর সামনে জবাই করবে, কাটবে রাজাকে। নিয়ে যাওয়া হলো, দেবদেবীর সামনে শুইয়ে দেওয়া হলো। ইতিমধ্যে যখন জবাই করতে যায়, কাটতে যায়, পেছন থেকে একজন ডাক দিয়ে বলল, জঙ্গলি মানুষ, দাঁড়াও। কেন, কি হলো? বলছে, দেখো মনে হচ্ছে রাজার একটা আঙ্গুল নাই, কিন্তু আমাদের দেবদেবীর কোনো খুঁতওয়ালা মানুষ চলবে না, ফ্রেশ মানুষ হওয়া চাই, যেন কোনো খুঁত না থাকে। ঠিক আছে, রাজাকে ছেড়ে দেওয়া হলো। এইবারে রাজা বাড়ি এসে মন্ত্রীকে বলল, মন্ত্রী, আল্লাহ তো যা করে ভালোই করে সেটা আমার হলো, আল্লাহ যা করে ভালোই করে সেটা আমার হলো, কিন্তু তোমার কি হলো? তোমাকে আমি যে বন্দিখানায় ভরে দিলাম, দুদিন খাবার দিইনি, তোমার কি ভালো হলো? মন্ত্রী বলল, রাজামশাই, যদি আমি বাইরে থাকতাম আপনার সঙ্গে আমিও যেতাম। আপনার সৈনিকরা কে কোন দিকে ছুটে পালিয়ে গিয়েছিল, কিন্তু আমি যেতে পারতাম না। তাহলে আপনার একটা আঙ্গুল কেটে গিয়েছে, আপনাকে ছেড়ে দিত, কিন্তু আমাকে ছাড়তো না।